রক্তাক্ত মনিপুরের জিরিবাম! সিআরপিএফের সঙ্গে গুলির লড়াই, লড়াইয়ে খতম 11 কুকি জঙ্গি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ফের রক্তাক্ত মণিপুর। জিরিবাম জেলায় সিআরপিএফের সঙ্গে গুলির লড়াইয়ে নিহত 11 কুকি জঙ্গি। জিরিবামে কি অবস্থা তা এখনও স্পষ্ট নয়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এক সিআরপিএফ জওয়ান আহত হয়েছেন। সোমবার অসম মণিপুর সীমান্তে একটি থানায় দুদিন থেকে হামলা চালায় কুকি জঙ্গিরা। ওই থানার পাশেই ছিল একটি রিলিফ ক্যাম্প। অনুমান করা হচ্ছে, জঙ্গিদের নিশানায় ছিল ওই ক্যাম্পটিও। ওই থানায় হামলার পর কুকি জঙ্গিরা থানা থেকে 1 কিলোমিটার দূরে জাকুরাডোর কারঙ্গে হামলা চালায়। সেখানে একের পর এক বাড়িতে আগুন ধরিয়ে দেয়। তখনই ছুটে আসে সিআরপিএফ এবং শুরু হয় গুলির লড়াই। গত সপ্তাহ থেকে উত্তেজনা বাড়ছে জিরিবামে। গত বৃহস্পতিবার হামার উপজাতির এক মহিলা খুন হন মেইতি উপজাতির হাতে। ওই মহিলার স্বামীর অভিযোগ, খুনের আগে ধর্ষণও করা হয় তাকে। উল্লেখ্য, এখন ধান কাটার মরশুম চলছে, চাষিরা জমিতে যেতে বাধ্য হচ্ছেন। এমন এক পরিস্থিতিতে আজ সকালে ইম্ফল পূর্ব জেলায় গুলি চালাতে শুরু করে কুকি জঙ্গিরা। প্রায় 40 মিনিট ধরে তারা গুলি চালায়। Bureau report, Reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh Sub Division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাই হার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
ছবিতে প্রাণের ছোঁয়া, প্রিন্টিং নয়, যেন জীবনের অনুভূতি।
প্রিন্টিংয়ের দুনিয়ায় এক উন্নত ঠিকানা।
Flex, star flex, backlit, fabric, vinyl, multicolour printing সহ আরও কত কী।
নিখুঁত ও আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া।
প্রিন্টিং ও ডিজাইনের one stop solution, Premium Printing Solution, মধ্য লক্ষ্মীবিল, বিশালগড়, সিপাহীজলা জেলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 8837439247 এই নম্বরে। Premium Printing Solution.